এই সার্জিসরা awami league এর দালাল, হাসনাত আবদুল্লাহ awami league এর দালাল, এবং সেই জন্যই তারা প্রত্যেক জেলায় জেলায় awami league এর ডিসি নিয়োগ দিচ্ছে। এই জন্যই তারা সচিবালয়গুলোতে awami league এর সচিবালয়গুলো নিয়োগ দিচ্ছে। awami league এর দালাল এরা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও এরা সেই আচরণই করবে। এই কথাটা যদি বিশ্বাস না করেন, যদি মনে করেন তারুণ্যের রাজনীতি, তাই তারুণ্যের রাজনীতি আমরাও দুই হাজার আঠারো সালে স্বপ্ন দেখাইছিলাম, সেই স্বপ্ন ওই ইসরায়েলের সাথে দেয় মিটিং করছে vp nur. অপছন্দ হচ্ছে, খারাপ লাগতেছে, লাগুক, আমার কি, ঘটনা তো সত্য। সে কি বলছে এর মিথ্যা বলেন? তো তারুণ্যের রাজনীতি বলে কিছু নাই, এগুলো সব ভংচং ভুয়া, নতুন ধারা রাজনীতি। উরি বাপরে বাপ, নতুন একটা ধারা ডেভেলপ করবে, হ্যাঁ চিন্তা করা যায়? শেখ মুজিব জীবন দিয়ে দল বানাইছে, জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবন দিয়ে দল বানাইছে, জামাতের এগারো জন কেন্দ্রীয় নেতা জীবন দিয়ে হলো দল বানাইছে, তুমি কি দিয়ে দল বানাইছো? নতুন ধারা, এগুলো নতুন ধারা, আধুনিক ধারা, ঠিক আছে, এগুলো বলে কিছু নাই। বাংলাদেশের সঠিক সময়ে যেন ভোট হয় ওই লড়াইটাই আমরা করতেছিলাম, যে পাঁচ বছর পর পর ভোট হবে, আগে যে খারাপ সরকার সেটা চলে যাবে, নতুন একটা সরকার যাবে। এই যাওয়া আসাটা নিশ্চিত করতে পারলেই বাংলাদেশের জনগণের অধিকার নিশ্চিত হয়। ভয়ে যাওয়া আসাটা যদি কনফার্ম করতে পারেন, হাসিনা এই কাজটাই করছিল যে সে ক্ষমতায় আসছে যেই ব্রিজ দিয়ে, আসার পরে ওই ব্রিজটা ভেঙে ফেলে ভেঙে ফেলে ক্ষমতায় অন্য কেউ আসার পথ বন্ধ করে দিচ্ছে। তাহলে এখনকার যে সমন্বয়ক ওরা তো সেম কাজটাই করতেছে, যে ক্ষমতায় আসার পথ বন্ধ করে দিচ্ছে, নির্বাচন দেখতে চায় না, ভোট চায় না। ভয় পাস কেন? এত ভয় লাগতেছে কেন? কনফিডেন্স তৈরি হয়নি এখনো, সময় দরকার একটু দল গোছাতে, নাকি একটু গোছাইতে হবে। হ্যাঁ, যারা এই সময় জনগণের ম্যান্ডেট দিয়ে একটা সরকার চায় না, বুঝতে পারবেন তাদের প্রস্তুতি নাই, তাদের প্রস্তুতি নাই, তাদের ফিটনেস নাই, তাই তারা এখন নির্বাচন চায় না। তারা কিছু করতে চায়, করে গুছাইতে চায়, তারপরে নির্বাচন চায়। বুঝতে পারছেন? তা এখন বিষয় হলো জনগণ, তুমি জনগণের কি উপকার করছো যে তোমাকে জনগণ গোছানোর সময় দেবে? এগুলো জটিল কথাবার্তা। আসলে যখন যে ক্ষমতা যাচ্ছে সে তার মতো করে নিয়ম বানাচ্ছে, নীতি বানাচ্ছে, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। এই জায়গা থেকে আমি শুধু বলি, বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক আছে, আমি ভুল পথে পরিচালিত হতে পারি, আমার সিদ্ধান্ত ভুল হতে পারে, কিন্তু আপনারা একটু পিনাকি দাদার কথাগুলো দিয়ে খেয়াল করবেন। তিনি এমন কিছু গাইড করছেন, এটা যদি এগুলো যে পিনাকি দাদার একক বয়ান তা না, কিন্তু আমি আপনাদেরকে বলছি, পিনাকি দাদা কার সন্তান জানেন? শ্যামল ভট্টাচার্য সন্তান। শ্যামল ভট্টাচার্য কে? আপনারা একটু গুগলে সার্চ করে দেখেন।
এবং তার নীতি এবং আদর্শ কি ছিল দেখেন। এক্স্যাক্টলি একজন ব্যক্তি পিনাকি ভট্টাচার্য কিন্তু এখানে সুন্দর সুন্দর বয়ান দিচ্ছে, বিষয়টা এরকম না। ব্যক্তি ভট্টাচার্য কই থেকে আসছে, তার মা কি, পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি এবং তারা কি করেছে। বিশ্ব সাহিত্য কেন্দ্র বগুড়া, পুরা বগুড়াতে জ্ঞানের আলো ছড়াই দিচ্ছে পিনাকি ভট্টাচার্যের বাবা। বগুড়াতে, বগুড়া জেলা স্কুলে মাসে একবার আসতো রিটায়ার করার পরেও, আইসা আমাদেরকে সুন্দর সুন্দর বাণী শোনাইতো। আমরা মনে হয় যে উনি যখন কথা বলতো আমরা মুগ্ধ হয়ে শুনতাম যে এই কথাগুলো কই থেকে বলছে। এবং ভারতের আগ্রাসন বিরোধী যে লড়াই বয়ান পিনাকি দাদা যে অ্যাঙ্গেলে বলে, তার চেয়ে পিনাকি দাদার বাবা শ্যামল ভট্টাচার্য আরো একশো গুণ শক্তির সাথে বলতো। আমরা যখন স্কুলে ছিলাম আমাদের ক্লাসে এসে বলতো, আমরা মুগ্ধ হয়ে শুনতাম। সুতরাং আমি ওই জায়গা থেকে, ওই যে পারিবারিক লিগাসি, ওই জায়গা থেকে আমি আশ্বস্ত করছি তার কথাগুলো শোনেন। এই সরকার সম্পর্কে উনি কি কি সমালোচনা করছে, কেন করছে, কেন করছে, যৌক্তিকতাগুলো বিবেচনা করেন। সবকিছু হুজুকে হয় না, হুজুকে হয় না। ওই সমন্বয়করা ফেরেশতা না।